টানা দু সপ্তাহ ধরে বাতিল করা হচ্ছে একাধিক ব্যান্ডেল লোকাল। রেল ট্র্যাক রক্ষণাবেক্ষণের কাজের জন্য বুধবার থেকে ষোলো দিন চালানো হবে না ব্যান্ডেল কাটোয়া সেকশনের একাধিক লোকাল। উনিশে মার্চ বুধবার থেকে নয়ই এপ্রিল পর্যন্ত ষোলো দিন ধরে ব্যান্ডেল কাটোয়া সেকশনের একাধিক ট্রেন বাতিল করা হচ্ছে। ধাত্রীগ্রাম এবং ব্যান্ডেল স্টেশনের মধ্যে ডাউন মেন লাইনে দিনের বেলায় ঘণ্টা তিনেক ধরে কাজ হবে, তার জন্যই ট্রাফিক ব্লক করা প্রয়োজন। সেই কারণেই ট্রেনগুলি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে রেল। উনিশ তারিখ থেকে শুধুমাত্র বৃহস্পতিবার এবং রবিবার বাদে প্রতিদিনই লোকাল বাতিল করা হবে। আগামী নয়ই এপ্রিল বুধবার কাজ শেষ হবার কথা রয়েছে। এর জন্য ব্যান্ডেল থেকে তিন সাত সাত চার নয় ব্যান্ডেল কাটোয়া লোকাল এবং কাটোয়া থেকে তিন সাত সাত চার আট কাটোয়া ব্যান্ডেল লোকাল বাতিল করা হয়েছে। এর সঙ্গে আর কোনো ট্রেন যুক্ত হলে বা সময় সংক্রান্ত কোনো পরিবর্তন হলে তা স্টেশনের পাবলিক অ্যাড্রেস সিস্টেমের মাধ্যমে যাত্রীদের জানিয়ে দেওয়া হবে। যাত্রীদের ঘোষণা অনুসরণ করার অনুরোধ করেছে রেল। এর আগে গত রবিবার হাওড়া ডিভিশনের রক্ষণাবেক্ষণ কাজের জেরে বাতিল করা হয় একাধিক ট্রেন, যার জেরে অসুবিধায় পড়েন বেশ কিছু যাত্রী। High news network.